লাউ আনজালনা হাযাল কুরআনা, আমি যদি এই কোরআনটাকে অবতীর্ণ করতাম, আলা জাবালিল, কোন একটা পাহাড়ের উপরে, লারাইতাহু, তা তুমি দেখতে, খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, সেই পাহাড়টি ভয়ে ভীত হয়ে চৌচির হয়ে যেত, খণ্ড খণ্ড হয়ে যেত, কাঁপতে থাকতো, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কিসের জন্যে? মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে। একবার বলুন সুবহানাল্লাহ। অত বড় একটা পাহাড় যদি জেসিবি দিয়ে আপনি কাটেন, কত ঘন্টা লাগবে হিসাবের বাইরে। সেই পাহাড়, আল্লাহ তাআলা বলছেন, সেই পাহাড়ের ওপরে আমি এই কোরআনটাকে যদি অবতীর্ণ করতাম, মানুষের ওপরে অবতীর্ণ করেছেন কোরআন, তো পাহাড়ের ওপরে যদি করতাম, পাহাড়টা কাঁপতে থাকতো, আল্লাহর ভয়ে ভীত হয়ে খণ্ড খণ্ড হয়ে যেত, বিদীর্ণ হয়ে যেত, ভেঙে চুরমার হয়ে যেত, চৌচির হয়ে যেত আল্লাহর ভয়ে। ওয়াতিলকাল আমসালু, এই উদাহরণটা, এই দৃষ্টান্তটা আল্লাহ কেন দিলেন, উপমাটা কেন দিলেন, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি, আমি কেন মানুষদের জন্যই উপমাটা দিলাম, দৃষ্টান্তটা দিলাম, উদাহরণটা দিলাম, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা যেন একটু চিন্তা করে, একটু চিন্তা করে, ভাবনা করে। তাই তো পাহাড়ের উপর সত্যি আল্লাহ যদি কোরআনটা দিতেন, তাহলে পাহাড় চৌচির হয়ে যেত, ভেঙে খণ্ড খণ্ড হয়ে যেত, চুরমার হয়ে যেত। তাহলে তো কোরআনের ওয়েট, ওজন, ভার অনেক বেশি। সেই কোরআনটা পাহাড়ের ওপরে দিলে পাহাড় কেঁপে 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 ফাটল ধরে চৌচির হয়ে যেত। এ কথাটা ভুল নয়, মিথ্যা নয়, আল্লাহ বলেছেন, আল্লাহ জানেন। তো কিছু মানুষ দুনিয়ার মাটিতে পাওয়া যায়, সেই কোরআনুল কারিম বুকে আঁকড়ে ধরে অঝোর নয়নে দুই চোখ দিয়ে পানি বইতে থাকে, পানি বইয়ে দেয়। আবার এমন কিছু মানুষ খুঁজলে পাওয়া যাবে, তাদের দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা এই কথাটাই বললেন, যেই কোরআনটা তার বুকে যদি দেওয়া হয়, পাহাড় কাঁপে, পাথর কাঁপে, কিন্তু তার অন্তর কাঁপে না। তাহলে এদিকে যদি আপনি দেখেন, পাহাড়ের থেকেও সেই মানুষ শক্ত, পাহাড়ের থেকেও পাহাড় কম্পিত হয়, পাহাড় চৌচির হয়, পাহাড় খণ্ড খণ্ড হয় আল্লাহর ভয়ে। আর এই কোরআন পেয়েও কিছু মানুষ আছে, মনটা তার এত শক্ত, পাহাড়ের থেকেও শক্ত, যে তার অন্তর কাঁপে না। তাহলে অন্তরটা পাথরের থেকে, লোহার থেকে, পাহাড়ের থেকেও শক্ত।
একটা ছেলেকে যদি বলা হয়, মুসলিম ছেলেকে, কোরআনটা বেঁধে দিয়েছে, একটু নিয়ে যাও তো, এমুকের বাড়িতে দিয়ে দেবে, অনেক ছেলে আছে ভয়ে জড়সড় হয়ে যাবে। ভয়ে ভীত হয়ে গেলে একেবারে যতক্ষণ কোরআনটা থাকবে জবানে কথা বলা না, মিথ্যা বলা যাবে না, কাছে কোরআন আছে, না না বুঝে বুঝে পা ফেলতে হবে, কাছে কোরআন আছে, এরকম সেভ হয়ে চলবে যতক্ষণ পর্যন্ত তাদের বাড়িতে কোরআনটা না দেবে। আবার অনেক মানুষ এরকমও পাওয়া যাবে, খুঁজলে কোরআনটা রয়েছে, সামান্য এতটা মোটা একটা কোরআন, সেটা একটা বই, হাসতে হাসতে চলে যাবে, অভ্যস্ত। ওই যে তাদের দিক ইঙ্গিত করে আল্লাহ বললেন পাহাড়ের থেকেও বেশি তাদের অন্তরটা শক্ত।